আজকের এই ভিডিওতে দুটি সরলরেখা কি কি শর্ত মেনে চললে পরস্পর লম্ব হয় এবং পরস্পর লম্ব দুটি সরলরেখা সংক্রান্ত কিছু অঙ্ক দেখব। দুটি সরলরেখা পরস্পর লম্ব হওয়ার শর্ত শর্তটি হচ্ছে যে আমাদের একটি রেখার ঢাল যদি হয় এম ওয়ান এবং আরেকটি রেখার ঢাল যদি হয় এম টু, তাহলে এই রেখা দুটা পরস্পরের সাথে লম্ব হবে যদি M one M two equal to minus one, অর্থাৎ দুটি রেখার ঢালের গুণফল যদি মাইনাস ওয়ান হয় তাহলে রেখাদ্বয় পরস্পর লম্ব হবে। এখানে বলা হচ্ছে যে four x plus five y plus two equal to zero এবং three x plus k y minus ten equal to zero, এই রেখা দুটি পরস্পর লম্ব হলে কে এর মান নির্ণয় করতে হবে। তো আমাদের যে প্রথম সরলরেখাটা দেয়া আছে four x plus five y plus two equal to zero, এই রেখার ঢাল কত? এই রেখার ঢাল, এই রেখাটির ঢাল M one equal to minus x এর সহগ ফোর ডিভাইডেড বাই ওয়াই এর সহগ ফাইভ। আবার দ্বিতীয় রেখা three x plus k y minus ten equal to zero, এই রেখার ঢাল হবে M two equal to minus x এর সহগ থ্রি এবং ওয়াই এর সহগ কে। এখন রেখা দুটি পরস্পর যদি লম্ব হয় তাহলে কি হবে? M one M two equal to minus one হতে হবে, অর্থাৎ ঢাল দেওয়ার গুণফল মাইনাস ওয়ান হতে হবে। এখন আমরা এম ওয়ান এর মান কত জানি? এম ওয়ান হচ্ছে minus four by five, M two হচ্ছে minus three by k equal to one. তো এখানে আমরা পাবো কি যে twelve by five k equal to minus one, তাহলে twelve by five equal to minus k বা k equal to minus twelve by five, অর্থাৎ কে এর মান যদি মাইনাস টুয়েলভ বাই ফাইভ হয় তাহলে এই রেখা দুটি পরস্পর লম্ব হবে। দুটি সরলরেখা পরস্পর লম্ব হলে তাদের ঢাল দেওয়ার গুণফল মাইনাস ওয়ান হয়। এই ব্যাপারটা ছাড়াও, অর্থাৎ ঢাল দেওয়ার গুণফল মাইনাস ওয়ান ছাড়াও দুটো সরলরেখা পরস্পর লম্ব হলে তারা আরেকটা শর্ত মেনে চলে। সেই শর্তটা কি আমরা দেখি। তো প্রথমে ধরা যাক আমাদের একটি সরলরেখা দেওয়া আছে a one x plus b one y plus c one equal to zero. এই রেখাটার ঢাল কত? মাইনাস এক্স এর সহগ a one divided by y এর সহগ বি ওয়ান। আবার এই রেখাটার ঢাল কত? Minus a two by b two. এখন এই দুটি রেখা যদি পরস্পর লম্ব হয় তাহলে কি হবে? তাদের ঢালের গুণফল হবে মাইনাস ওয়ান। তো এখান থেকে আমরা কি লিখতে পারি? এম ওয়ান এর মান এম টু এর মান যদি আমরা বসাই দিই তাহলে এটা হবে a one by b one into minus a two by b two equal to minus ওয়ান। এখন বাম পক্ষে গুণ করলে আমরা পাবো কত? A one A two divided by B one B two equal to minus one. এখন যদি আমরা আর গুণন করি তাহলে পাবো A one A two equal to minus B one B two. এখন এই মাইনাস বি ওয়ান বি টুকে যদি আমরা বাম পাশে নিয়ে আসি তাহলে পাবো A one A two plus B one B two equal to zero. অর্থাৎ দুইটা সরলরেখা যদি পরস্পর লম্ব হয় তাহলে সেই দুইটা সরলরেখার এক্স এর সহগের গুণফল যোগ ওয়াই এর সহগের গুণফল ইকুয়াল টু জিরো হবে। এই শর্তটা ব্যবহার করেও আমরা দুটা পরস্পর লম্ব এমন সরলরেখার সংক্রান্ত কিছু অঙ্ক করতে পারবো। আবার একই প্রশ্ন, যে দুটো সরলরেখা দেয়া আছে এই দুটো সরলরেখা যদি পরস্পর লম্ব হয় তাহলে কে এর মান কত হবে? তো দুটা সরলরেখা যদি পরস্পর লম্ব হয়, আমরা কি দেখলাম একটু আগেই, যে তাদের এক্স এর সহগ দুটার গুণফল যোগ ওয়াই এর সহগ দুটোর গুণফল ইকুয়াল টু জিরো হবে। তো এই ব্যাপারটা আমরা কাজে লাগাই দেখি। প্রথম সরলরেখায় এক্স এর সহগ ফোর, দ্বিতীয় সরলরেখায় এক্স এর সহগ থ্রি। আবার প্রথম সরলরেখায় ওয়াই এর সহগ ফাইভ, দ্বিতীয় সরলরেখায় ওয়াই এর সহগ কে, এটা ইকুয়াল টু জিরো। তো এখান থেকে আমরা পাবো twelve plus five K equal to zero বা five K equal to minus twelve বা K equal to minus twelve by five. তাহলে কে এর মান মাইনাস টুয়েলভ বাই ফাইভ হলে এই রেখা দুটি পরস্পর লম্ব হবে। অ্যান্ড আমরা একটু আগে ঢাল দ্বয়ের গুণফল মাইনাস ওয়ান হবে এই ব্যাপারটা কাজে লাগায় যে কে এর মান বের করেছিলাম সেটা এবং এটা দেখা যাচ্ছে একই রকম। তো আমাদের যার যেটা ভালো লাগে, যেটা সুবিধাজনক মনে হয় সেটাই অ্যাপ্লাই করব। কে এর মান কত হলে two X minus Y plus seven equal to zero এবং three X plus K Y minus five equal to zero এই রেখা দুটি পরস্পর লম্ব হবে? তো আমরা কি জানি যে দুটি সরলরেখা যদি পরস্পর লম্ব হয় তাহলে তাদের এক্স এর সহগ দুটার গুণফল যোগ ওয়াই এর সহগ দুটার গুণফল ইকুয়াল টু জিরো হবে। তো এখন প্রথম রেখায় এক্স এর সহগ কত? টু, দ্বিতীয় রেখায় এক্স এর সহগ থ্রি যোগ প্রথম রেখায় ওয়াই এর সহগ মাইনাস ওয়ান আর দ্বিতীয় রেখায় ওয়াই এর সহগ কে ইকুয়াল টু জিরো। এখান থেকে আমরা পাচ্ছি six minus K equal to zero বা ultimately K equal to six, অর্থাৎ কে এর মান সিক্স হলে এই রেখা দুটি পরস্পর লম্ব হবে। সরলরেখা থেকে এটা একটা খুবই কমন প্রশ্ন যে কোনো একটা সরলরেখার সমীকরণ দিয়ে দিবে এবং বলা হবে তার লম্ব রেখার সমীকরণ বের করো। তো এটা আমরা কিভাবে করতে পারি? ধরা যাক আমাদের কাছে একটা সাধারণ সমীকরণ আছে সরলরেখার A X plus B Y plus C equal to zero. এই সরলরেখার লম্ব রেখার সমীকরণ আমরা বের করতে যাচ্ছি। এতে করে আমরা একটা জেনারেল ফর্মুলা বা জেনারেল একটা রুল পেয়ে যাব যে কোনো সরলরেখার লম্ব রেখার সমীকরণ বের করার জন্য। তো আমরা শুরুতেই ধরে নিই যে এই সরলরেখাটির ঢাল এম ওয়ান হচ্ছে মাইনাস এ বাই বি, আর এই সরলরেখার লম্ব যে সরলরেখা তার ঢাল হচ্ছে এম টু। এখন পরস্পর লম্ব দুটি রেখার ঢাল দ্বয়ের গুণফল কত হয়? Minus one. তাহলে সেখান থেকে আমরা এম টু এর মান যদি বের করি, বের করার জন্য আমরা শুরুতেই এম ওয়ান এর মান বসাই দিই, minus A by B into M two equal to minus one, বা এখান থেকে আমরা পাচ্ছি এ বাই বি, এখান থেকে আমরা পাচ্ছি A by B M two equal to one, বা M two equal to B by A. আমরা A X plus B Y plus C equal to zero এই রেখার লম্ব রেখার ঢাল পেয়েছি M two equal to B by A. তো যে লম্ব রেখাটার সমীকরণ আমরা বের করতে যাচ্ছি, ধরে নিই তার সমীকরণ হচ্ছে Y equal to M two X plus C two. তো এখান থেকে আমরা এই Y equal to M two X plus C two, এখানে যদি এম টু এর মান বসিয়ে দিই তাহলে কি পাই? Y equal to B by A X plus C two. এখন আমরা যদি উভয় পাশে এ দ্বারা গুণ করি তাহলে আমরা পাবো A Y equal to B X plus A C two. এখন এই এ সি টু এই অংশটাকে একটা ধ্রুবক, তাই আমরা যদি ধরে নেই A C two equal to K হলে আমরা পাবো A Y equal B X plus K, বা এখন এই এ ওয়াইটাকে যদি আমরা ওই পাশে নিয়ে যাই তাহলে পাবো B X minus A Y plus K equal to zero. তাহলে আমাদের এই B X minus A Y plus K এই রেখাটাই হচ্ছে A X plus B Y plus C equal to zero এই রেখার লম্ব। আমরা এতক্ষণ দেখলাম যে A X plus B Y plus C equal to zero এই রেখার লম্ব রেখার সমীকরণ হবে B X minus A Y plus K equal to zero. তো যখন আমাদের কোনো সরলরেখার সমীকরণ দেয়া থাকবে সেখান থেকে যখন আমরা তার লম্ব রেখার সমীকরণ বের করব, আমাদের কি করতে হবে? সবচেয়ে প্রথমে এক্স এবং ওয়াই এর সহগ অদল বদল করতে হবে। আমরা যদি লক্ষ্য করি আমাদের এই পরস্পর দুটি লম্ব রেখায় এখানে এক্স এর সহগ ছিল এ এবং ওয়াই এর সহগ ছিল বি, কিন্তু তার লম্ব রেখায় কি হয়ে গেছে? এক্স এর সহগ হয়ে গেছে বি আর ওয়াই এর সহগ হয়ে গেছে এ, অর্থাৎ এক্স আর ওয়াই এর সহগ স্থান বিনিময় করছে। আর দ্বিতীয় রুল হচ্ছে যে এক্স ও ওয়াই এর যে কোনো একটির চিহ্ন পরিবর্তন করতে হবে। আমরা দেখতে পাচ্ছি যে প্রথম মূল যে রেখাটা দেওয়া ছিল সেখানে এক্স এর সহগ ওয়াই এর সহগ দুটাতেই চিহ্ন প্লাস ছিল, কিন্তু তার লম্ব রেখার সমীকরণে ওয়াই এর চিহ্ন মাইনাস হয়ে গেছে। তো এক্স বা ওয়াই যে কোনো একটার চিহ্ন আমরা পরিবর্তন করে দিব। আর আমাদের যেই রেখাটার সমীকরণ দেওয়া থাকবে সেখানে যে ধ্রুবক থাকবে সি, সেটা বাদ দিয়ে আমরা নতুন একটা ধ্রুবক কে নিয়ে আসব এবং প্রশ্নে থাকা অ্যাডিশনাল শর্ত অ্যাপ্লাই করে আমরা কে এর মান বের করব।
Minus three comma minus one এই বিন্দু দিয়ে অতিক্রম করে এবং two y equal to eleven x plus seven এই রেখার উপর লম্ব এমন সরলরেখার সমীকরণ বের করতে হবে। তো আমাদের সবচেয়ে প্রথমে দেয়া আছে কি, একটা সরলরেখা দেয়া আছে two y equal to eleven x plus seven. আমরা চেষ্টা করব এটাকে সাধারণ সরলরেখার মতো ফরম্যাট দেওয়ার, অর্থাৎ a x plus b y plus c equal to zero এই ফরম্যাটে আনার চেষ্টা করি। এবং সেটা করার জন্য আমরা কি জাস্ট টু ওয়াইটাকে ডান পাশে নিয়ে গেলেই হচ্ছে। তো আমরা পাবো zero equal to eleven x minus two y plus seven. তো এটাই হচ্ছে আমাদের সরলরেখার সমীকরণ। তো এটাকে যদি আমরা এক নাম্বার দিই, এখন এই এক নং রেখার লম্ব রেখার সমীকরণটা কিরকম হবে? এক নং রেখার লম্ব রেখার সমীকরণ, তো লম্ব রেখার সমীকরণটা কি হবে? আমরা সবচেয়ে প্রথমে এক্স এবং ওয়াই এর সহগ স্থান বিনিময় করব, অর্থাৎ এক্স এর সহগ এখানে ছিল ইলেভেন আর ওয়াই এর সহগ ছিল টু। তাহলে আমাদের লম্ব রেখার ক্ষেত্রে এক্স এর সহগ হবে টু এবং ওয়াই এর সহগ হবে ইলেভেন। এবং দ্বিতীয় নিয়মটা বলা হচ্ছিল যে এক্স ও ওয়াই এর মধ্যে যে কোনো একটা চিহ্নের পরিবর্তন করব। তো মূল সমীকরণে দেখা যাচ্ছে ওয়াই এর চিহ্ন কত? মাইনাস। তাহলে আমরা এই লম্ব রেখার জন্য ওয়াই এর চিহ্ন দিয়ে দিব প্লাস, এবং সাথে একটা ধ্রুবক প্লাস কে আনতে হবে ইকুয়াল টু জিরো। তো এই হচ্ছে আমাদের লম্ব রেখার সমীকরণ। তো প্রশ্নে এখন কি বলা হচ্ছে যে এই যে লম্ব রেখাটা আমাদের বের করতে হবে, প্রদত্ত রেখার যে লম্ব রেখাটা বের করতে হবে সেটা minus three comma minus one বিন্দুগামী। তো কোনো একটা বিন্দু যদি কোনো একটা রেখার উপরে অবস্থিত হয় তাহলে সেই বিন্দুর স্থানাঙ্ক সেই রেখার সমীকরণকে সিদ্ধ করে। তো যেহেতু দুই নং রেখা minus three comma minus one বিন্দুতে অতিক্রম করে, এখন আমরা সেই বিন্দুটার স্থানাঙ্ক এই রেখার সমীকরণে বসাই দিব। অর্থাৎ এক্স এর জায়গায় যাবে এই বিন্দুটার এক্স স্থানাঙ্ক এবং ওয়াই এর জায়গায় যাবে এই বিন্দুটার ওয়াই স্থানাঙ্ক। এটা করলে আমরা কি পাচ্ছি? Two into minus three plus eleven into minus one plus k equal to zero, বা আমরা এখানে পাবো minus six minus eleven plus k equal to zero, বা এখান থেকে আমরা পাবো minus seventeen plus k equal to zero, বা কে ইকুয়াল টু সেভেন্টিন। তাহলে নির্ণয় রেখার সমীকরণ হবে two x plus eleven y plus seventeen equal to zero.